বর্তমানে আমি আমার বেগুন খেতে আছি, যা তোমরা দেখতে পাচ্ছ। আমার এই গাছগুলিতে প্রচুর পরিমাণে বেগুন হচ্ছে এবং এই বেগুন আমি কিন্তু বর্তমানে সংগ্রহ করছি। আর এই বেগুন কিন্তু আমার জমির আলির ধার দিয়ে আমি চাষ করেছি। আমার পটলের মাচার চারিধার দিয়ে দিয়েছি, কারণ এই বেগুন থেকে কিছু পরিমাণে যে বেগুনটাই হবে সেটাকে আমি কিন্তু রান্নার কাজে বাড়িতে ব্যবহার করি। কিন্তু বেগুন চাষ থেকে অর্থাৎ এই বেগুন গাছের আমি এমন কয়েকটা টিপস ফলো করি যার ফলে আমার বেগুন গাছে সেই রকম পরিমাণে কিন্তু কানা হয় না। তবে ইদানিং কয়েকদিন যাবৎ আমি বেগুন গাছে কোনো রকম বিষ প্রয়োগ করিনি। তোমরা জানো আমার শারীরিক অসুস্থতা রয়েছে, অর্থাৎ আমি কিন্তু একটু বাইক অ্যাক্সিডেন্ট করেছিলাম, এর ফলে আমার ঠোঁট কেটে গেছিলো, হাতে লেগেছিলো, পায়ে চোট লেগেছিলো। এই জন্য আমি কিন্তু ভিডিও তৈরি করিনি। এই জন্য আবার জমিতে এসে আমি দেখতে পাচ্ছি আমার বেগুন কানা হয়ে গেছে এবং সেই সঙ্গে সঙ্গে ডোক ভেঙে দিচ্ছে। এছাড়া কিন্তু নানান সমস্যার সৃষ্টি করছে। এই দেখো, আমি একটা লেদা পোকাকে আমি সংগ্রহ করেছি যা বেগুন গাছের ভিতরে কিন্তু রয়েছে। অর্থাৎ বেগুনের ফল ছিদ্রকারী যে পোকা সেটা কিন্তু এটাই করে থাকে। এই যে পোকা আমার হাতে রয়েছে, আমি একটা বেগুনকে নিলাম এবং সেই বেগুনের কিছু অংশ ছিদ্র দেখে আমি সেই বেগুনটাকে কাটলাম এবং কেটে আমি সেই বেগুনের ভেতর থেকে ইহাকে বার করলাম। ইহা দেখে এরকমভাবে আর একটা দেখলাম যে ডোগ ভেঙে দিয়েছে, ডোগ নষ্ট করে দিয়েছে। যে ডোগটা দেখতে পাচ্ছ, এই ডোগের ভিতরেও কিন্তু এরকম পোকা আমি দেখতে পেলাম। তাই এই পোকার ভিতরে আমি একটি পোকাকে আমার হাতের ধারে নিলাম, যা তোমাদের কিন্তু দেখাচ্ছি। এই ফল ছিদ্রকারী লেদা পোকা গাছের কী কী ক্ষতি করে এবং তারপরে সমাধান কী রয়েছে, আমি কোন ওষুধ ব্যবহার করতাম আগে, সেটা নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধু, বিশেষ করে বেগুনের জমির ক্ষেত্রে আপনি যখনই কাণ্ড ভাঙার সমস্যা দেখতে পাবেন এবং ফল ছিদ্রকারী লেদা পোকার সমস্যা দেখতে পাবেন, তখন কিন্তু সাধারণ যে সমস্ত বিষ রয়েছে সেই সমস্ত বিষে কিন্তু বেগুনের ফল ছিদ্রকারী লেদা পোকা কিন্তু কন্ট্রোল হয় না বা কাজ করে না। যেমন রয়েছে বন্ধু, তুমি যদি এখন ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য, বেগুনের পোকার জন্য প্রোফেক্স সুপার দাও, কাজ করবে না। যেমন বেগুনের জন্য তুমি যদি ফল ছিদ্রকারী পোকার জন্য তুমি যদি ব্যবহার করো চিতা, তুমি যদি ব্যবহার করো ইমেজ, এগুলো ব্যবহার করলে কাজ করবে না। তার কারণ হলো বেগুনের পোকা খুবই শক্তিশালী এবং খতরনাক পোকা। অর্থাৎ বেগুন গাছ থেকেই কিন্তু জন্ম নেয়। বলতে পারো পোকা কোথা থেকে আসে তাহলে, কিন্তু গাছ থেকেই কিন্তু জন্ম নেয়, ঠিক আছে? দেখা যাচ্ছে এই গাছে, আপনার গাছে 100টা পোকা আছে, ঠিক আছে? ধরলাম আপনার গাছে একটা পোকা আছে, একটা পোকা দিয়ে বোঝায় তাহলে তুমি বুঝতে পারবে। এবার একটা পোকা আছে, এই একটা পোকা কি করে, আপনার যে বেগুন গাছে যে পাতা থাকে সেই পাতার নিচে কিছু অংশে এরা ডিম পারবে, মাটিতে ডিম পারবে, বেগুন গাছের কাণ্ডে ডিম পারবে, অর্থাৎ বেগুন গাছের সমস্ত অংশে কিন্তু ডিম পারবে। দেখা যাচ্ছে আপনার জমিতে 5টি পোকা আছে, ফল ছিদ্রকারী লেদা পোকা, আপনি অনেকদিন বীজ দিচ্ছেন না, বা যে আপনি বিষ ব্যবহার করেছেন সেই বিষ তার গায়ে লাগেনি। এতে করে কি হচ্ছে, এতে করে কিন্তু সেই পোকাগুলির ডিম কিন্তু দীর্ঘদিন বাড়ছে আর দীর্ঘদিন পারছে। এর ফলে সেই পোকা মরে গেলেও তার কিন্তু ডিম বা লাভা থেকে সেটা কিন্তু আবার কিন্তু নতুনভাবে পোকার জন্ম নিচ্ছে। হ্যাঁ, বুঝতে পারছো?
আর একটা লেদা পোকার কিন্তু গড়ায়ু থাকে মিনিমাম কিন্তু 1 মাস, তার বেশি কিন্তু থাকে না, তার মধ্যে কিন্তু এ মারা যায়। মিনিমাম কিন্তু এ 15 থেকে 20 দিন বাঁচে, তার ভিতরে কিন্তু আবার মারা যায়। হ্যাঁ, তাই আপনাদের বলবো এর গড়ায়ুর ভিতরে এ কিন্তু বংশবিস্তার করে, ডিম পাড়ে প্রভৃতি কিন্তু করে থাকে খুব দ্রুত। ফলে আপনি মেরে ফেলছেন, আবার কিছুদিন বাদে ডিম থেকে ফুটে এ কিন্তু বাচ্চা বার হচ্ছে। তাই এমন বিষ ব্যবহার করতে হবে যেটা কিন্তু বিষকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো বন্ধু কন্টাক্ট বিষ, যেটাকে কিন্তু আমরা গাছে স্প্রে করলাম, পোকার গায়ে লাগলো আর পোকা মরলো। আরেকটা হলো সিস্টেমিক বা অন্তর্বাহী বিষ, এটার কাজ হলো গাছে স্প্রে করলেন, গাছের একেবারে ভেতরে প্রবেশ করলো, একেবারে ভেতরে। এবার বলতে পারেন দাদা গাছের একেবারে ভেতরে প্রবেশ করেছে, এটাই গাছের ক্ষতি নেই? হ্যাঁ, অবশ্যই গাছের হালকা ক্ষতি আছে, তবে এই বীজগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যা গাছের ভেতরে প্রবেশ করলেও গাছে অনুখাদ্যের কাজ করে থাকে, কারণ জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি করা। বুঝতে পেরেছেন? একেবারে রাসায়নিক বিষ দেওয়া না, বুঝতে পেরেছেন? এর ফলে কী হয়, ও অন্তর্বাহী বিষ দিলে গাছের একেবারে ভেতরে প্রবেশ করে, ফলে যখনই ফল ছিদ্রকারী লেদা পোকা বেগুন খায় তখনই কিন্তু সে মারা যায়। অর্থাৎ যখনই খাবে তার মুখ প্যারালাইসিস হবে, ধীরে ধীরে মারা যাবে। যেমন হচ্ছে ডোগের ভিতরে যদি প্রবেশ করে, ডোগের কিছু অংশ খায়, সে কিন্তু মারা যাবে। এইভাবে ধীরে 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 কিন্তু এ নষ্ট হবে, ধীরে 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 কিন্তু মরে যাবে। তবে আপনি যে সমস্ত বিষ বাজারে দেখতে পাবেন, যেমন রয়েছে কন্ট্যাক্ট বিষ, যেমন রয়েছে প্রোফেক্স সুপার, এছাড়া ওখানে নানান বিষ রয়েছে, যেমন রয়েছে প্রোফেক্স অ্যানাকোন্ডা, ক্লোরোপাইরিফস গ্রুপের নানা রকম বিষ রয়েছে, বা প্রোফেনোফক্স, সাইপারমেথ্রিন গ্রুপের বিষ রয়েছে। এগুলো সব কন্ট্যাক্ট বিষ, মানে রাসায়নিক বিষ। হ্যাঁ, আগে কিন্তু অনেক দিন আগে কিন্তু এগুলোকে পাওয়া যেত, কিন্তু বর্তমানে কিন্তু কৃষিবিদ কিন্তু কৃষি অনেক উন্নত, ফলে কিন্তু তারা বিষ তৈরি করছে জৈব এবং রাসায়নিকের মিশ্রণে। যেমন জৈব রাসায়নিকের মিশ্রণে আমরা বিষ অনেক ব্যবহার করি, যেমন হচ্ছে কাকা, এটাকে জৈব বিষ বলা চলে। এ ব্যবহার করলে গাছের গতিও দেয়, পোকাও মারে, ঠিক আছে। যেমন রয়েছে বন্ধু তোমরা ব্যবহার করো চিতা, যেমন ব্যবহার করো পোলার, যেমন ইমেজ, এগুলো তো ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় পাওয়া যায়, তাই না? তুমি তো লেদা পোকার জন্য পোলার, ইমেজ, চিতা তিনটের ভিতরে একটা ব্যবহার করো। দেখতে পাবো যে পটলের জমিতে একদিনে স্প্রে করলে 10 লিটারে 10 ml বা 15 ml যদি একবারে স্প্রে করতে পারি, এক সপ্তাহ কিন্তু আর পোকা দেখা যায় না, লেদা পোকা দেখা যায় না। তাহলে বুঝতে পারছো জৈব রাসায়নিকের মিশ্রণে তৈরি করা এগুলো অন্তর্বাহী বিষ, দীর্ঘদিন পর্যন্ত কিন্তু গাছে অ্যাকশন বা কাজ থাকে। তাই বেগুনের জমির ক্ষেত্রে আমরা তো ওই ধরনের বিষ দিলে কাজ করবে না। বেগুনের বিষ কিন্তু, বেগুনের পোকা কিন্তু আরও খতরনাক, এই জন্য আমাদের ব্যবহার করতে হবে। আমি কয়েকটা বিষের নাম অবশ্যই বলবো, নোট করে নেবেন। আপনি যতই দামি বিষ দেন না কেন, বেগুন গাছে ঘন ঘন বিষ দিতে হবে। আপনি ধরুন সিনজেন্টা কোম্পানির সুমিডিস ব্যবহার করছেন, ঠিক আছে, আর অন্য বিষ হাতের কাছে রাখছেন না, তাহলে আপনি পোকা কখনোই তাড়াতে পারবেন না। সিনজেন্টা সুমিডিস 800 টাকা যে দামের যে ফাইলটা, সেটা কিন্তু হাতের কাছে রাখবেন। তার সাথে সাথে ওই সিনজেন্টা কোম্পানিরই একটা একালাক্স হাতের কাছে রাখবেন। এই একালাক্স প্রত্যেক 10 লিটারে মিনিমাম আপনাকে কিন্তু 20 গ্রাম স্প্রে করতে হবে কদিন? সপ্তাহে 3 দিন, ঠিক আছে? 3 দিন স্প্রে করতে হবে, আর একদিন আপনাকে সিনজেন্টা কোম্পানির সুমিডিস দিতে হবে। এতে করে আপনি দেখতে পাবেন, বিশেষ করে বেগুনের ক্ষেত্রে, বেগুনের জন্যই কিন্তু সুমিডিস তৈরি করা। এতে করে আপনি একটা জিনিস দেখতে পাবেন, আপনার বেগুন কিন্তু চকচকে ঝকঝকে থাকবে, পোকা কম থাকবে, ঠিক আছে? আবার কিন্তু গাছেরও ক্ষতি হবে না। এমন কয়েকটা বিষ রয়েছে, আমি নাম বলছি না, এমন কয়েকটা বিষ রয়েছে আমি নাম বলছি না, যে বিষগুলি আপনি দেখতে পাবেন, যে বিষগুলি আপনি দেখতে পাবেন জলে গুলছেন জলটা সাদা হয়ে যাচ্ছে, বা যে বিষগুলি আপনি দেখতে পাচ্ছেন রিফাইন তেলের মতো সাদা, সেই সমস্ত বিষ কিন্তু রাসায়নিক বিষ এবং সেই সমস্ত বিষের সাইড এফেক্ট রয়েছে। এতে করে গাছের পাতা হলুদ হবে, গাছ দ্রুত বুড়ো হবে, ভাইরাস লাগবে, নানান সমস্যা কিন্তু ফেস করতে হবে আপনাকে, ঠিক আছে? কিন্তু যে সমস্ত বিষগুলি দেখবেন কালো, অধিকাংশ কালো কালো টাইপের বিষ, সেই বিষগুলো আবার অনেক চেয়ে দেখতে পাবেন কালো সাদা মিশ্রিত করা, সেগুলো বুঝতে হবে রাসায়নিক এবং জৈব মিশ্রণে তৈরি করা। সেই সমস্ত বীজগুলি দীর্ঘস্থায়ী কাজ করবে, গাছের ক্ষতি হবে না, আপনার গাছ সুস্থ সবল থাকবে, পোকা মরে কিন্তু সাফ হয়ে যাবে। তাই আপনাকে আমি রিকমেন্ড করবো সিনজেন্টা কোম্পানির অবশ্যই সুমিডিস একটা হাতের কাছে রেখে দেবেন। তার সাথে সাথে আপনাকে আমি রিকমেন্ড তো করতে পারি, আপনাকে তো এফএমসি কোম্পানির কোরাজেন দিতে বলতে পারি, কিন্তু কোরাজেন একটা রাসায়নিক বিষ, দিলে দেখেছি গাছ দ্রুত বুড়ো হয়ে যায়, এই জন্য চাষিরা ব্যবহার করে না। আর 10 ml এর দাম 168 টাকা, বুঝতে পারছো, 2 ব্যারেল হবে, হ্যাঁ। তাই চাষিরা কিন্তু এখন ব্যবহার করে না। ফেমও আগে দিত, ফেমেরও প্রচুর দাম, তাই এখন দেয় না কেউ, ঠিক আছে? আপনাকে বলবো সিনজেন্টা কোম্পানির সুমিডিস একটা হাতের কাছে রাখুন। যদি সিনজেন্টা কোম্পানির সুমিডিস না দিতে পারেন, তাহলে সেই সিনজেন্টা কোম্পানি একটা নিয়ে আসুন একালাক্স, অন্য কোম্পানি রয়েছে ধানোলাক্স, তারপরে রয়েছে আরও কিন্তু নানান কোম্পানির বিষ রয়েছে যেগুলো কুইনালফাস গ্রুপের, মানে কুইনালফাস গ্রুপের বিষগুলো কিন্তু বিশেষ করে বেগুনের ক্ষেত্রে কাজ করে থাকে। তাই বেগুনের ক্ষেত্রে আপনি যে বিষই ব্যবহার করবেন না কেন, তার সাথে সাথে সাদা মাছির বিষ ব্যবহার করুন, তার সাথে সাথে চষি পোকার বিষও ব্যবহার করুন সপ্তাহে একদিন করে। এতে করে আপনার বেগুন গাছ সুস্থ সবল থাকবে এবং বেগুনের জমি থেকে আপনি এই ফল ছিদ্রকারী লেদা পোকাকে মেরে তাড়াতে পারবেন, ঠিক আছে? তাই বেগুনের জমির ক্ষেত্রে আপনি ফল ছিদ্রকারী লেদা পোকা কীভাবে মেরে তাড়াবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে সাথে থাকুন। আর আগামীকাল থেকে আপনারা দুপুর 2টোয় আবার ভিডিও পাবেন আমাদের চ্যানেলে, তাই প্রত্যেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।